চিকেননাগেট দিয়ে খাওয়ার জন্য আমি একটা মিক্স সস তৈরি করেছি। পুদিনা পাতা, টমেটো সস, দই, গোলমরিচ ইত্যাদি দিয়ে সসটা অসাধারণ হয়। প্রিয় বন্ধুরা, কালারটা দেখুন, অপূর্ব, মাশাআল্লাহ। আজ আমি নিয়ে এসেছি এমন এক ইউনিক ঘরোয়া রেসিপি যেটা ছোট বড় সবাই পছন্দ করে, ভীষণ পছন্দ হবে এই চিকেন নাগেট। বাহিরে একদম ক্রিস্পি, শব্দ শুনে বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। দেখুন কত সুন্দর, হুম অসাধারণ, কতটা নরম আর জুসি হয়েছে। খেতে এমন যেন দোকানের স্পেশাল আইটেমও হার মানাবে। সবচেয়ে মজার বিষয় হলো এই নাগেট বানাতে লাগে না কোনো ঝামেলা, ঘরের সাধারণ উপকরণ দিয়েই তৈরি করেছি একদম পারফেক্ট চিকেন নাগেট। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। চলুন দেখে আসি ঘরে তৈরি করা হার মানা রেস্টুরেন্টের চেয়ে সুস্বাদু সহজ চিকেন নাগেট। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে হাফ কেজি ব্রয়লার মুরগির হাড় ছাড়া মাংস আছে। এই মাংসগুলো এখন আমি ব্লেন্ড করার জন্য জারে নিয়ে নিচ্ছি। এর ভেতরে আমি কিছু মশলা দেব একে একে। এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, পেঁয়াজ বাটা দু চামচ, সয়া সস পরিমাণ মতো আমি এক টেবিল চামচ নিয়েছি। ঝাল স্বাদ অনুযায়ী, যেহেতু ছোটরা চিকেন নাগেট পছন্দ করে আমি এক চামচ দিয়েছি। গোলমরিচের গুঁড়া। এখানে আমি পাউরুটি টুকরা নিয়েছি, সামান্য একটু দুধ দিয়ে ভিজিয়ে রেখেছি, চাইলে পানি দিয়েও ভিজিয়ে রাখা যাবে। দিয়ে দিলাম, এটা ব্যালেন্স করার জন্য যেন চিকেন নাগেটগুলো ভেঙে না যায়। এখন আমি সবকিছু সুন্দরভাবে ব্লেন্ড করে নেব, একদম মিহি ব্লেন্ড। চিকেন ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা সিদ্ধ করা আলু নিয়েছি। আলুটা প্রথমে আমি সিদ্ধ করে তারপরে পানিটা শুকিয়ে নিয়েছি। এটা দিলে পরে নাগেটের ভেতরে মোলায়েম হবে সেজন্য দিলাম। তো আবার আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে। আমি এরকম একটা প্লেট নিয়েছি, এখন ঢেলে নেব চিকেনের কিমাটা। মিষ্টি মিষ্টি ফ্লেভারের জন্য এক টেবিল চামচ টমেটো সস দিলাম, একদম রেস্টুরেন্টের মতো হবে। একটু ইউনিক করার জন্য এক টেবিল চামচ ব্রেস্তা দিচ্ছি। ব্রেস্তা করার পরে টিস্যুর উপর রেখেছিলাম, তেলটা সোক করে নেওয়ার পরে দিয়েছি, একদম গুঁড়া গুঁড়া করে নিয়েছি, দিয়ে দিলাম। এখন সবকিছু ভালোভাবে মিক্স করে নেব। আমি সবকিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমি একটু চেপে চেপে নিচ্ছি যেন পরে চিকেন নাগেটের শেপটা দিতে সুবিধা হয়। হয়ে গেছে। চাকুতে হালকা গরম তেল দিয়ে নিলাম। এখন আমি শেপ দিয়ে নেব, তাহলে যখন আমি এটা তৈরি করব তখন আর শেপটা ভেঙে যাবে না।
এখন এই দিকে একটা করে কেটে নেব, এরকম করে নেব। এভাবে আমি ফ্রিজে রেখে দেব বিশ মিনিটের জন্য, ডিপ ফ্রিজে রেখে দেবো। আপনারা চাইলে নর্মাল ফ্রিজে রাখবেন, সেক্ষেত্রে টাইম একটু বেশি রেখে দিতে হবে। আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি, আমি দশ মিনিটের মতো রেখেছিলাম। আপনারা আর একটু বেশি রাখবেন, তাহলে নাগেটগুলো শক্ত হবে, ভাজতে সুবিধা হবে। তো ইনশাল্লাহ এটাও কিছু হবে না, আমি সুন্দর প্রসেসেই ভেজে নেব। এখন একটা একটা করে উঠাবো। এই যে কি সুন্দরভাবে উঠে গেল। এটা এখন আমি হাত দিয়ে শেপ করে নেব। আমি এরকম একটা ট্রে নিয়েছি, একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিলাম বা ময়দা ছিটিয়ে দিলেও হবে। আমি একটু ফ্রোজেন পদ্ধতিটা দেখাবো। এখানে একটু কর্নফ্লাওয়ার লাগিয়ে নিয়ে এরকম কর্নফ্লাওয়ারের উপরে রেখে দিলাম। একটু ফাঁকা ফাঁকা করে রেখেছি যেন ওঠার সময় একটার গায়ে আর একটা না লাগে। তো এভাবে ফ্রোজেন করে ডিপ ফ্রিজে রেখে দিলে বহুদিন পর্যন্ত খাওয়া যাবে। যে কোনো সময় মেহমান এলে বা স্কুল টিফিনে দেওয়া যাবে। শুধু বের করে পাঁচ ছয় মিনিট রেখে তারপরে ভেজে নেবেন, তাহলে সুন্দর চিকেন নাগেট তৈরি হয়ে যাবে। আমি এগুলো আজকে ফ্রোজেন করব না, আমি এখন এগুলো ভেজে নেব। এখন আমি চিকেনগুলো কোট করে নেব। এখানে আমি কর্নফ্লাওয়ার আর ময়দা গুলিয়ে রেখেছি কোট করার জন্য, তাহলে উপরটা সুন্দরভাবে একটা লেয়ার হবে, ভেঙে যাবে না। কর্নফ্লাওয়ারের পরিমাণটা বেশি আছে, ময়দার পরিমাণটা কম আছে। তারপরে ব্রেড কামে দেব। এভাবে সব সাইড দিয়ে ব্রেড ক্রামটা লাগিয়ে নেব। আমি এটা দুইবার কোট করব, এজন্য এখানে পরিমাণ মতো ডিম ফেটিয়ে রেখেছি, সামান্য একটু লবণ দিয়েছি, সামান্য একটু গোলমরিচ দিয়েছি, একদম পরিমাণ মতো। ডবল কোট করলে ক্রিস্পিটা বেশি হয় উপরে, ভিতরে একদম জুসি থাকে। সব সাইড দিয়ে ব্রেড ক্রামগুলো লাগিয়ে নেব। এভাবে আমি সব চিকেন নাগেটগুলো কোট করে নেব। নাগেট কোট করে নিয়েছি, এখন ভেজে নেব। কড়াইয়ে আগে থেকে তেল লো হিটে গরম করে রেখেছিলাম, দিয়ে দিলাম। বেশি জোরে জাল দিলে ভেতরে কাঁচা থাকবে। লো আর মিডিয়াম জালে চিকেন নাগেটগুলো ভেজে নিতে হবে, তাহলে ভেতরে আর কাঁচা থাকবে না। জালটা বন্ধ করে দিলাম, হয়ে গেছে। আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। পনেরো থেকে ষোলো মিনিটের মতো লেগেছে আমার। প্রিয় বন্ধুরা, দেখলেন তো কত সহজে সামান্য কিছু উপকরণ দিয়ে মজার একটি নাস্তা, যা ছোট বড় সবাই পছন্দ করে, চিকেন নাগেট তৈরি করলাম। শীতের সন্ধ্যায় এরকম একটি আয়োজন যা অসাধারণ লাগবে, সবাই এনজয় করে খাবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।